রাজ্যে সাব ইন্সপেক্টর পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কত তারিখ থেকে এই আবেদন শুরু হচ্ছে, কতগুলো শূন্য পদে এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি ছাড়া হয়েছে, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আজকে জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বিধানসভায় মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে 494টি শূন্য পদে সাব ইন্সপেক্টর নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। রাজ্যের পুলিশের এস্টাবলিশমেন্ট ব্রাঞ্চ নবান্নের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বুধবার। সদ্য প্রকাশিত এই বিজ্ঞপ্তিতে রাজ্য পুলিশের বিভিন্ন ডিভিশনে 494টি নতুন শূন্যপদে সাব ইন্সপেক্টর নিয়োগের উল্লেখ করা হয়েছে। রাজ্যের বর্তমান আইন শৃঙ্খল পরিস্থিতির কথা বিবেচনা করে আইন শৃঙ্খলা, ট্রাফিক নিয়ন্ত্রণ ইত্যাদির জন্য এই নিয়োগ করা হবে। সংশ্লিষ্ট প্রার্থীদের সশস্ত্র বাহিনী এবং অস্ত্র বাহিনীতে প্রয়োজন অনুসারে নিয়োগ করা হবে। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে নবান্নের পক্ষ থেকে। সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিতে রাজ্যের পুলিশ রিক্রুটমেন্ট দপ্তরকে যত দ্রুত সম্ভব এই নিয়োগের প্রক্রিয়া শুরু করার কথা বলা হয়েছে। রাজ্যের ডেপুটি সেক্রেটারি অফিস কর্তৃক অনুমোদিত এই বিজ্ঞপ্তি অনুযায়ী শূন্যপদগুলিতে নিয়োগের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের কথা বলা হয়েছে। যত দ্রুত সম্ভব রাজ্য পুলিশের পুলিশ এবং কলকাতা পুলিশের বিপুল সংখ্যক কনস্টেবল এবং মহিলা কনস্টেবল নিয়োগের পরীক্ষা বাকি থাকার মাঝে রাজ্য পুলিশে সাব ইন্সপেক্টর নিয়োগের জন্য প্রকাশিত এই বিজ্ঞপ্তি যথেষ্ট গুরুত্বপূর্ণ। রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করার পর পরবর্তী পদক্ষেপ অনুযায়ী পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশের অপেক্ষায় আছেন চাকরি প্রার্থীরা। বিশেষজ্ঞ মহলের মতামত অনুযায়ী এই নিয়োগের জন্য বিপুল রিক্রুটমেন্ট বোর্ডের পক্ষ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। আগামী 1 থেকে 2 মাসের মধ্যে উল্লেখ্য রাজ্য পুলিশে এই সাব ইন্সপেক্টর নিয়োগ মূল 4টি প্রক্রিয়ার মাধ্যমে করা হয়। প্রথম পর্যায়ে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষার মূল জেনারেল স্টাডি, পাটিগণিত, রিজনিং এবং ইংরেজি বিষয় থেকে প্রশ্ন থাকে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শারীরিক যোগ্যতা নির্ণয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। শারীরিক যোগ্যতার মাপ কাঠিতে উত্তীর্ণ প্রার্থীদের ইন্টারভিউয়ের পর ডকুমেন্টস ভেরিফিকেশন এবং মেডিকেল টেস্টের মাধ্যমে নিয়োগ করা হয়। স্বরাষ্ট্র দপ্তর নবান্নর পক্ষ থেকে ডিপার্টমেন্টাল নোটিশ জারি হওয়ার পর নিয়োগের মূল নোটিশ কবে প্রকাশিত হয় সেটি এখন দেখার বিষয়। তো বন্ধুরা, এখানেই দেখতে পাচ্ছেন, এটাই অনস্ক্রিনে আপনারা নোটিশটি দেখতে পাচ্ছেন, যেটা Government of West Bengal Hill and Home Affair Department Police Establishment Branch Nabanna 325 Sarat Chatterjee Road থেকে শিবপুর হাওড়া থেকে এই নোটিশটি জারি হয়েছে। এখানে 4/9/2024 তারিখে নোটিশটি জারি হয়েছে। এখানে মেমো নাম্বারটাও কিন্তু শো করছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে দেওয়া হয়েছে creation of 494 post sub inspector of police arm branch under West Bengal পুলিশের আন্ডারে এই রিক্রুটমেন্ট কিন্তু ছাড়া হতে চলেছে।
এইবার বিষয়টা হচ্ছে, যেদিন অফিসিয়াল আরও নোটিশ বেরোবে, সম্পূর্ণ কোয়ালিফিকেশান, এজ লিমিট, বেতন সহ এবং ডিটেলস সহ আমরা আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।